বন্ধুরা, আমাদের এই বাবা ও মেয়ের মধুময় আবেগঘন গল্পে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমরা ছিলাম দুই বোন। আমাদের দুই বোনের মধ্যে আমি ছিলাম ছোট। আমার বড় বোনের বেশ কয়েক বছর আগেই বিয়ে হয়ে গেছে। 4 বছরের একটি ছেলে আছে তার এবং বর্তমান সে আবারও অন্তঃসত্ত্বা। আমার বয়স 17 বছর। আমি দেখতে শুনতে কেমন সেটা আমার নিজের মুখে বলবো না, নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমার উচ্চতা ছিল 5 ফিট 4.5 ইঞ্চি এবং শারীরিক ওজন ছিল 55 কেজি। এবার তোমরা নিশ্চয়ই আনুমানিক একটা আইডিয়া করতে পেরেছ আমার শারীরিক গঠনটা কতটা সুন্দর ছিল। হঠাৎ একদিন আমার দুলাভাইয়ের নাম্বার থেকে আমার বাবার ফোনে কল আসলো। আমার দুলাভাই বলল, আমার বড় বোন রজনীর প্রচণ্ড পেটের ব্যথা উঠেছে, ইমার্জেন্সিভাবে তাকে হসপিটালে যেতে হবে, কারণ এই মুহূর্তে তার পাশে থাকার মতো কেউই নাই। দুলাভাই আমার বাবাকে বলল সে যেন আমার মাকে খুব দ্রুত হসপিটালে পাঠিয়ে দেয়। আমার বাবা মাকে বলল, জামাই ফোন দিয়েছিল, তোমাকে ইমার্জেন্সিভাবে হসপিটালে যেতে বলেছে। আমার মা তাড়াহুড়ো করে রেডি হল। যাওয়ার সময় আমাকে বলে গেল, তোমার বাবার দিকে একটু খেয়াল রেখো, সন্ধ্যার আগে চুলাতে রান্না উঠিয়ে দিও, তবে তরকারিতে একটু ঝাল চড়া করে দিও, তোমার বাবা একটু ঝাল পছন্দ করে। আমি ওখানে গিয়ে রজনীর কি অবস্থা হয় না হয় তোমার বাবার ফোনে কল করে জানাবো। তারপর আমার বাবা আমার মাকে বলল, প্রিয়াঙ্কাকে নিয়ে তুমি একটুও চিন্তা করো না, বাড়িতে তো আমি আছি, তাই না? তোমাকে যদি হসপিটালে কয়েকদিন থেকেও বড় মেয়েটার সেবা যত্ন করতে হয় তুমি তাই করবে। বাবার কথা শুনে আমার মনে হচ্ছিল আমার মাকে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বের করে দিতে পারলে সে অনেক স্বস্তি পায়। বাবার কথার উপর ভরসা করে মা বাড়ি থেকে বের হয়ে চলে গেল। তারপর প্রায় 1-1.5 ঘন্টা পরে দুলাভাইয়ের ফোন দিয়ে মা মামার নাম্বারে কল দিয়ে বলল, রজনীর বর্তমান অবস্থা একটু খারাপ, হয়তোবা আমাকে হসপিটালে কয়েকটা দিন থাকতে হবে। বাবা তখন বলল, কোনো টেনশন নিও না, তুমি ওদিকটা সামাল দাও, আমি বাড়ি দেখাশোনা করব এবং প্রিয়াঙ্কাকে নিয়ে একটুও ভেবো না, আমি বাড়ি ছাড়া কোথাও যাব না। তারপর মা ফোন কেটে দিল। সেদিন বিকেল থেকেই আকাশে প্রচণ্ড মেঘ করছিল, মনে হচ্ছিল আজকে প্রচণ্ড কালবৈশাখী ঝড় হতে পারে। সেদিন ঝড় হয়েছিল সত্যি, কিন্তু সেই ঝড়ের তাণ্ডবলীলা আমার উপর দিয়ে বয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। সন্ধ্যার একটু আগ দিয়ে মনে হচ্ছিল মেঘ অনেকটাই নিচে নেমে আসছে, দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছিল। আমি মেঘের এমন গর্জন দেখে টিউবওয়েল থেকে কলস ভরে তাড়াহুড়ো করে রান্নাঘরে যাচ্ছিলাম রান্না করার জন্য। হঠাৎ মাঝখানে এসে পা পিছলে পড়ে যায়। আমার ডান পা একটু ওপরে অনেকটাই ব্যথা পাই। বাবা বাড়িতেই ছিল, সে ঘর থেকে এক দৌড়ে আমার কাছে আসলো। তারপর আমাকে দু হাত ধরে টেনে তুলে বারান্দার ওপরে একটা পাটি পেতে শুইয়ে দিল। তারপর সে দৌড়ে গিয়ে ফ্রিজ থেকে এক টুকরো বরফ এনে আমার পায়ে লাগাতে লাগল। বেশ কিছুক্ষণ পর একটু আরাম পেলাম। তারপর বাবা বলল, প্রিয়াঙ্কা, রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষে তুমি আজকে রাতে আমার রুমে শুবে। তারপর আমি বললাম, না না বাবা, আমি আমার রুমে একাই ঘুমাতে পারব। বাবা তখন বলল, আমি তোমাকে আমার রুমে ঘুমাতে বলছি, অতএব তুমি আমার রুমে ঘুমাবে।
বাবা কথাটা কেমন যেন আমাকে একটু কড়াভাবে বলছিল। বাবার এমন কথা বলাতে আমি তখন ভাবলাম হয়তোবা এলাকার ছেলেপেলে আমার পিছনে ঘুরঘুর করে, তাদের থেকে সাবধান রাখার জন্য হয়তো সে আমাকে তার রুমে থাকতে বলছে। তারপর আমি বাবাকে বললাম, ঠিক আছে আব্বু, আমি রাতের খাওয়া দাওয়া শেষ করে তোমার রুমেই ঘুমাবো। তারপর বাবা দোকান থেকে একটা কোকোকোলার বোতল নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিল এবং সেটা খাওয়ার পরে আমার বাবা আমার সাথে, বন্ধুরা, তারপরের ঘটনাটুকু আমি তোমাদেরকে গল্পের মধ্যেই বলছি। বন্ধুরা, বর্তমান যিনি আমার বাবা তিনি হলেন আমার মায়ের দ্বিতীয় স্বামী। অর্থাৎ আমার মায়ের কাছে তার প্রথম স্বামীটা মন মতো না হওয়ায় তাকে ছেড়ে আমার বাবাকে ভালোবেসে বিয়ে করে। বন্ধুরা, আমার মতো বয়সের সময় আমার মায়ের চেহারাটা এতটাই সুন্দর ছিল যে তাকে ভালোবেসে আজ পর্যন্ত একটি মানুষ বিয়ে পর্যন্ত করেনি। আমি নিজের চোখে সেই লোকটিকে দেখেছি। একদিন নানুদের বাড়িতে যাচ্ছিলাম। নানুদের বাড়িতে যেতে হলে মেন রাস্তা থেকে ছোট্ট একটি মাঠ পাড়ি দিতে হয়। আমি মায়ের বাম হাতের আঙ্গুল ধরে সেই মাঠ পাড়ি দিচ্ছিলাম। হঠাৎ মাঠের মাঝ বরাবর যেতেই একটি বিষয় লক্ষ্য করলাম। একটি লোক প্রচণ্ড রৌদ্রের মধ্যে ছাতা মাথায় দিয়ে দুবলা গাছের ওপর বসে কয়েকটা গরু চড়াচ্ছে। আমার মাকে দেখার সাথে সাথে লোকটি উঠে চলে আসলো আমাদের কাছে। এসেই মাকে বলল, কেমন আছো শেফালি? আমার মা উত্তর দিল, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেলিম ভাই? লোকটি তখন বলল, নিজের প্রিয় মানুষটারে ছাইরা কতটা যে ভালো থাহুন যায় হেইরা আমার মতো একতরফা ভালোবাসার মানুষগুলাই জানে। আমার মা তখন বলল, কত দিন ধরে তোমারে কইলাম একটা বিয়ে শাদি করে নাও, আজও পর্যন্ত একটা বিয়ে শাদিও করলে না। লোকটা তখন বলল, দেখতে দেখতে বয়সটাও প্রায় 50-এর কোটায় পৌঁছালো, আর বাঁচবই বা কটা বছর, এই কটা বছর না হয় আমার এই বুকের মাঝখানটাতে আর কাউরে না বসাই। আমি তখন অনেক কিছুই বুঝতাম না, তারপরেও লোকটির কথা শুনে কেমন যেন আমার বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। যাই হোক বন্ধুরা, এবার আমি আমার মায়ের চেহারার প্রশংসা রেখে মূল গল্পে ফিরে আসি। হসপিটালে সিজার করে আমার বড় আপুর রজনীর একটা মেয়ে বাচ্চা জন্ম নিল। এমন অবস্থায় আপুকে রেখে মা কোনোভাবেই বাড়িতে আসতে পারতেছিল না। এই লোকশূন্য বাড়িতে আমি আর বাবা, আর কেউ নেই। কেমন যেন আমার ভেতরটা খা খা করছিল, শরীরের ভেতরে অস্থিরতা বোধ করছিলাম আমি।
সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে আমি আমার রুমের বিছানাপত্র ঠিক করতেছিলাম। হঠাৎ করে আমার বাবা রুমের মধ্যে ঢুকে গেল। এমনভাবে সে রুমের মধ্যে ঢুকেছে আমি একটু টের পাইনি। আমার পাশে গিয়ে দাঁড়িয়ে বাবা আমাকে বলল, তোমাকে না বলছি আমার ঘরের বিছানাপত্র ঠিক করে তুমি আজকে আমার বিছানাতে ঘুমাবে, তাহলে তোমার বিছানাপত্র ঠিক করছো কেন? আমি বুঝতে পারছিলাম বাবা আমাকে যেভাবেই হোক আজকে তার রুমে ঘুমাতে বাধ্য করবে। তারপরেও আমি বাবাকে বললাম, তোমার বিছানাতে আমার ঘুম হবে না বাবা, আমি আমার রুমে ঘুমালে কোনো সমস্যা হবে না। আমার বাবা তখন বলল, যে সন্তান বাবা মার কথা শোনে না তাদের অমঙ্গল হয়। আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ বিছানার ওপর বসে পড়লাম। তারপর আমার বাবা বলল, কি হলো প্রিয়াঙ্কা, তুমি আমার রুমে ঘুমাবে না? বাবার রুমে ঘুমাতে কি তোমার ভয় লাগছে? আমি তখন বাবাকে বললাম, না বাবা, ভয় লাগবে কেন?
এবার আমার বাবা বলল, তাহলে তোমার মুখটা শুকনা দেখছি, মনে হচ্ছে তুমি আমার রুমে ঘুমাতে চাচ্ছ না। আমি তখন বললাম, আমার পায়ে পড়ে গিয়ে অনেক ব্যথা পেয়েছি বাবা, ভেতরে কেমন যেন যন্ত্রণা করছে। বাবা তখন আমাকে বলল, তুমি আমার রুমের বিছানায় এসে শুয়ে পড়ো, আমি সুন্দর করে ব্যথাস্থানে স্যাক করে দিচ্ছি। আমি আর দ্বিতীয় কোনো কথা না বলে আমার রুম থেকে বের হয়ে বাবার রুমে চলে গেলাম। আমি বাবার রুমের বিছানা ঝেড়ে শুয়ে পড়লাম, কিন্তু অনেক সময় হয়ে গেল আমার বাবা রুমের মধ্যে আসছে না। তারপর আমি রুম থেকে বের হয়ে অনেক খোঁজাখুঁজি করলাম, কোথাও বাবাকে পেলাম না। আমি আবার রুমে এসে শুয়ে পড়লাম। প্রায় এক দেড় ঘন্টা পরে বাবার রুমে ঢুকল। তার হাতে কিছু খাবার জিনিসপত্র ছিল। তারপর বাবা এসে আমার পাশে বসল এবং আমার হাতে খাবারগুলো দিয়ে বলল, তুমি আস্তে আস্তে খেতে থাকো, আর আমি চুলা থেকে আগুন তুলে এনে তোমাকে স্যাক করে দিচ্ছি। আমি বাবাকে বললাম, না না বাবা, তোমাকে এত কষ্ট করতে হবে না, দু একবেলা গেলে এমনিতেই ঠিক হয়ে যাবে। বাবা তখন বলল, আমার মেয়ে ব্যথায় কষ্ট পাবে আর আমি সেটা দেখব, কোনোভাবে সম্ভব না। তারপর সে মাটির একটা পাত্রে চুলা থেকে আগুন উঠিয়ে আনল। তারপর একটা পরিষ্কার ন্যাংরা ভাঁজ করে আগুনের তাপে গরম করে আমার ব্যথাস্থানে স্যাক দিতে চাইল। কিন্তু বড় সমস্যা হল, আমার পায়ের যে স্থানে ব্যথা পেয়েছি সেইখানটাতে বাবা হাত লাগিয়ে স্যাক দিবে, আমার কাছে খুব লজ্জা বোধ হচ্ছিল। বন্ধুরা, আমি পড়ে গিয়ে আঘাত পেয়েছিলাম আমার হাঁটুর একটু নিচে, অর্থাৎ সেখানটাতে স্যাক নিতে গেলে আমার পা জামাটা হাঁটুর একটু উপরে উঠিয়ে স্যাকটা নিতে হবে, যার কারণে আমি বাবাকে দিয়ে সেখানটাতে স্যাক নিতে পারছিলাম না। বন্ধুরা, আমি যেহেতু তোমাদের সামনে বোরকাসহ হিজাব পরিহিত অবস্থায় কথা বলছি, নিশ্চয়ই তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছ আমি কতটা ফর্সা এবং কিউট। এবার আমার কথা শুনে হয়তো ভাবছ নিজের প্রশংসা আমি নিজেই করছি। না বন্ধুরা, আমি একদমই নিজের রূপ যৌবনের প্রশংসা করতে এখানে আসিনি, কিন্তু ভালো মন্দ আমিও তো কিছুটা বুঝি। আমি অনেক মেয়েদেরকে দেখেছি, তারা আমার চেয়ে অনেক ফর্সা, কিন্তু আমার মতো মুখের সৌন্দর্যসহ আরও অনেক কিছুর সৌন্দর্যে আমার চেয়ে কমতি রয়ে গেছে তাদের মধ্যে। বন্ধুরা, তোমাদের চোখটা কয়েক সেকেন্ডের জন্য বন্ধ করে একটু অনুভব করো তো, আমার বাবা যখন আমাকে সেই ব্যথা স্থানটাতে গরম ন্যাকড়া দিয়ে স্যাক করবে, সেই সময় তার মানসিকতা স্বাভাবিক থাকবে কিনা। আমি সেই চিন্তাধারা করে বাবাকে বারবার নিষেধ করছিলাম, কিন্তু তারপরেও আমার বাবা আমাকে একটা কথাই বলছিল, তোকে ছোটবেলা থেকে খাওয়াই পড়িয়ে মানুষ করছি আমি, তোর ভালো মন্দ দেখাশোনা সব দায় দায়িত্ব আমার, সেই আমাকে দেখে তোর এত লজ্জা কিসের? বাবার কথা বলার মাঝে যখন তুমি থেকে তুই হচ্ছিল, তখন আমি বুঝতে পারলাম বাবা হয়তো আমার ওপর একটু রাগ করে কথা বলছে। তখন আমি বাবাকে বললাম, ঠিক আছে বাবা, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তারপর আমার পায়ের ব্যথাস্থানে স্যাক করতে থাকল। তারপর আমি বাবার মুখের দিকে এক পলকে চেয়ে থাকলাম। আমি দেখতেছিলাম বাবার মুখের এক্সপ্রেশনের কোনো পরিবর্তন হয় কিনা, কারণ সে বাবা হলেও একজন পুরুষ মানুষ আর আমি তার মেয়ে হলেও একজন নারী। অতএব এইখানটাতে তো একটা প্রবলেম থেকেই যায়, যে প্রবলেমটা সৃষ্টির শুরু থেকে হয়ে আসছে।
চুলার আগুন আর মৃদু মৃদু গরম তাপে আমার ব্যথাস্থানে এতটাই ভালো লাগছিল যে মনে হচ্ছিল বাবা যদি সারা রাত আমাকে একটু স্যাক করে দিত তাহলে অনেক শান্তি পেতাম। আমার ভেতরেও আস্তে আস্তে একটা পরিবর্তন এসে গেল, যে পরিবর্তনের কথা হয়তো আমি কাউকে বলতে পারবো না, শুধু অনুভব করে বুঝে নিতে হবে। বাবার মুখের দিকে একভাবে তাকিয়ে থাকতে থাকতে আমার কেমন যেন হঠাৎ করে তাকে অপরিচিত একজন মানুষ বলে মনে হলো। বাবা মাঝে মধ্যে আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, মনে হচ্ছিল তার চাহনিতে অনেক কিছু সে আমাকে বোঝাতে চায়, কিন্তু ওই মুহূর্তে আমি কোনো কিছুই বাবার কাছ থেকে বুঝতে চাইছিলাম না। বাবা যখন আমার পায়ে স্যাক করছিল তখন তার হাতের মৃদু মৃদু গরম ন্যাংরার স্পর্শে আমি অনেক কিছুই বুঝতে পারছিলাম। সে আমাকে আর অনেক কিছু দেওয়ার জন্য ইঙ্গিত দিচ্ছে, কিন্তু কোনোভাবেই আমি সেই ইঙ্গিতে সাড়া দিচ্ছিলাম না। আমি অনেক সময় ধরে লক্ষ্য করলাম বাবা আমার সাথে কোনো কথা বলছে না, সে আমাকে স্যাক দেওয়া নিয়েই ব্যস্ত আছে। তবে মাঝে মধ্যে তার দীর্ঘশ্বাসের বাতাসটা এসে আমার গায়ের ওপর পড়ছিল। বাবা কেমন যেন হাঁপ ছেড়ে ছেড়ে বড় বড় শ্বাস প্রশ্বাস নিচ্ছিল। আমার বয়স যেহেতু 17 বছর, এই দীর্ঘশ্বাসের বাতাস সম্পর্কে আমার অনেকটাই ধারণা আছে। প্রায় 1 ঘণ্টা পরে আমার বাবা আমাকে বলল, প্রিয়াঙ্কা, এখন তোমার কেমন লাগছে? আমি বাবার চোখের দিকে তাকিয়ে কথার উত্তর দিতে পারলাম না। আমি চোখের পলকটা নিচের দিকে করে বাবাকে বললাম, এখন অনেকটাই ভালো লাগছে বাবা, তবে তোমাকে আর স্যাক দিতে হবে না। বাবা তখন বলল, তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমি আরেকটু স্যাক দিতে চাই। এবার বাবা আমাকে একটা প্রশ্ন করল, আচ্ছা প্রিয়াঙ্কা, এই যে আমি তোমাকে এত সময় ধরে স্যাক করছি, তোমার মনের মধ্যে কি কোনো কিছু বলছে না?
বাবার এই কথার উত্তরে আমি বললাম, আমার মনের মধ্যে যা বলছে সেই কথাটা তো আমি তোমাকে কোনোভাবেই বলতে পারবো না বাবা। আমার এই কথা শুনে বাবা বলল, পৃথিবীর ওপর একটি সন্তানের সবচেয়ে আপনজন হয়ে থাকে বাবা মা। কোনো সন্তান যদি তার বাবা মার সাথে বন্ধুসুলভ চলাফেরা করতে পারে, তাহলে তার জীবনে আর কোনো চাওয়া পাওয়ায় অপূর্ণতা থাকে না। বাবার এমন কথা শুনতে শুনতে হঠাৎ করে আমার কাছে বিছানাটা কেমন যেন একটু ভেজা ভেজা মনে হল। আমি প্রথমে মনে করেছিলাম খাটের মাথার ওপরে পানির মগ ছিল হয়তো, বা বাবার হাতের গুতা লেগে বিছানার ওপর পানি পড়ে গেছে। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বিছানার চাদরটা এমন ঠান্ডা ভেজা ভেজা লাগছে কেন বাবা, পানি পড়ছে নাকি বিছানার ওপরে? বাবা তখন বলল, কই না তো, বিছানাতে তো কোনো পানি পড়েনি। তারপর আমি বললাম, আমার কোমরের নিচের দিকে বিছানার চাদরটা কেমন যেন একটু ভেজা ভেজা মনে হচ্ছে। বাবা এবার বলল, আমার থেকে তো কোনো পানি পড়েনি, এখন দেখো তোমার থেকে কোনো কিছু পড়েছে কিনা। তারপর আমি ভালো করে এই জায়গাটাতে হাত দিয়ে স্পর্শ করে দেখলাম, সত্যিই তো এই পানিটা তো বাবা ফেলেনি, আমার থেকেই পড়েছে। তারপর আমি বাবাকে বললাম, তুমি একটু বিছানার ওপরে বসে থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি। বাবা এবার বলল, একটু তাড়াতাড়ি এসো প্রিয়াঙ্কা।
তারপর আমি ওয়াশরুম থেকে এসে বিছানায় শুতে যাব, ঠিক সেই সময় বাবা আমাকে বলল, নিশ্চয়ই তুমি ওয়াশরুমে গেছিলে, তাই না? আমি বাবার প্রশ্নে অবাক হয়ে গেলাম। বাবা আস্তে আস্তে আমাকে কেমন ধরনের যেন কথাবার্তা বলতে লাগল। এবার আমি বালিশে মাথা রেখে চোখটা বন্ধ করে শুয়ে পড়লাম। এবার বাবা বলল, প্রিয়াঙ্কা, একটা কথা বলতে চাই তোমাকে। আমি বললাম, কি কথা বাবা? বাবা তখন বলল, আজকে তো বাড়িতে কেউ নেই, চারদিকে নিঝুম, এই নিস্তব্ধতার মাঝে আমি তোমাকে যা বলবো সেটাই তুমি শুধু শুনতে পাবে, এমনকি তুমি আমাকে যা বলবে আমিও সেটা শুনব। বাবার এমন উল্টাপাল্টা কথার মানে আমি খুঁজে পাচ্ছিলাম না। এবার আমি বাবাকে বললাম, তুমি আমাকে ক্লিয়ার করে বলো তো বাবা, কি বলতে চাচ্ছ? বাবা তখন আমাকে বলল, সব কথাই কি মুখে বলতে হয়? আমি তখন বললাম, তুমি আমার বাবা, তুমি আমাকে কোন ধরনের কথা বলছো আমি নিজেও বুঝে উঠতে পারছি না বাবা, সেজন্যই বলছি তুমি আমাকে একটু বুঝিয়ে ক্লিয়ার করে বলো। তারপর আমার বাবা আমার হাতটি ধরে রুমের বাইরে বের করে নিয়ে গেল। আমি বাবাকে বললাম, কোথায় নিয়ে যাচ্ছ বাবা? আমাকে বাবা কোনো কথা বলল না, সোজা আমাকে নিয়ে ছাদের ওপর চলে গেল। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, এত রাতে তুমি আমাকে ছাদে কেন নিয়ে এলে? বাবা তখন বলল, আমি চাই আজকের রাতটা আমাদের বাবা ও মেয়ের কাছে একটি স্মরণীয় রাত হয়ে থাক। আমি তখন বাবাকে বললাম, কিন্তু কিভাবে? বাবা তখন বলল, কিভাবে সেটা আমি তোমাকে দেখাবো, শুধু তুমি আমার কথার বিপরীতে কোনো না শব্দ উচ্চারণ করবে না। সম্ভবত সেদিনের রাতটি ছিল মাঘী পূর্ণিমার রাত। জ্যোৎস্নার আলোটা আমাদের বাবা ও মেয়ের মুখের উপর এমনভাবে পড়ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি আমার চোখের সামনে আমার বাবাকে দেখছি না, আমি আমার এক স্বপ্নের জগতের রাজকুমারকে দেখছি। মাঝে মধ্যে চন্দ্রের ওপর দিয়ে কালো মেঘ যখন ভেসে যাচ্ছিল, তখন জ্যোৎস্নার সেই আবছায়া বাবার মুখের ওপর এসে পড়ছিল। বাবা তখন মুচকি মুচকি হাসছিল। বাবার এই আনন্দ উচ্ছ্বাস দেখে মাঝে মধ্যে আমি নিজেকে হারিয়ে ফেলছিলাম। মনে হচ্ছিল এই পূর্ণিমার চাঁদকে সাক্ষী রেখে বাবা মেয়ে হারিয়ে যাব এক অন্য জগতে। এবার বাবা আমাকে বলল, আচ্ছা প্রিয়াঙ্কা, আজকের জ্যোৎস্নার আলোতে ছাদের ওপর বিছানা পেতে আমরা কি এই রাতটাকে উপভোগ করতে পারি না? আমি সেদিন বাবাকে নিয়ে অল্প একটু সময়ের জন্য ভাবনার জগতে ঢুকে পড়েছিলাম। আমার মনে হয়েছিল আমার বাবা এই বয়সেই এত রোম্যান্টিক, না জানি যুবক বয়সে সে কেমন রোম্যান্টিকতার মানুষ ছিল। এবার বাবা আমাকে বলল, কি ব্যাপার প্রিয়াঙ্কা, আমার মনে হচ্ছে তুমি অন্য কোনো জগতে হারিয়ে গেছ, আমার কথার কোনো উত্তর দিচ্ছ না যে? এবার আমি বাবাকে বললাম, হ্যাঁ বাবা, আমি তোমার সমস্ত কথা বুঝতে পেরেছি, তবে পৃথিবীর সব সম্পর্কের ঊর্ধ্বে হল বাবা মেয়ের সম্পর্ক। তুমি যদি সেই সম্পর্ককে রাতের আধারে বিলীন করে দিতে চাও, হয়তোবা এই মুহূর্তে আমি তোমাকে না করতে পারবো না, কিন্তু সকালে যখন সূর্যের আলো উদয় হবে, দিনের এই পরিষ্কার আলোই বলে দিবে তুমি আমার বাবা, আমি তোমার মেয়ে। তখন আমরা নিজেদের বিবেকের কাছে কি উত্তর দেব?
বন্ধুরা, সেদিন রাতে পূর্ণিমার সোনালি আলো এতটাই স্বচ্ছ ছিল যে মাটিতে একটা সূচ পড়ে থাকলেও দেখা যাচ্ছিল। এবার আমার বাবা বলল, প্রিয়াঙ্কা, আমি বুঝতে পারছি আমাদের বাবা মেয়ের মধুময় এই আবেগঘন কথার মধ্যে পূর্ণিমার আলোটা অনেক বাধা সৃষ্টি করছে। আমাদেরকে এখন রুমের মধ্যে যেতে হবে। তারপর বাবা আমার হাত ধরে তার সেই রুমের মধ্যে নিয়ে চলে আসলো। এবার বিছানাতে আমরা পাশাপাশি বাবা মেয়ে শুয়ে পড়লাম। বাবা বিছানা থেকে উঠে রুমের লাইট অফ করে দিয়ে আসলো। অন্ধকারে আমার গাটা ছমছম করছিল। আমি বাবাকে বললাম, বাবা, লাইটটা জ্বালিয়ে দাও। বাবা তখন বলল, এখন লাইট আর জ্বালাবো না। এই মুহূর্তে শুধু তুমি বলবে আমি শুনব, অথবা আমি যা বলবো তুমি শুনবে। কিছু সময়ের জন্য তোমাকে ভুলে যেতে হবে আমি তোমার বাবা, কিছু সময়ের জন্য আমিও ভুলে যাব তুমি আমার মেয়ে। বাবার এই কথাগুলো আজও পর্যন্ত আমার কানে বাজে। বাবার কথা বলার ভয়েসটা ছিল একটু কর্কট ভাষায়। আমি ভেতরে ভেতরে অনেকটাই ভয় পাচ্ছিলাম, কিন্তু বাবাকে ক্লিয়ার করে বোঝাতে পারছিলাম না। এবার আমি বাবার কোনো কথা শুনলাম না। বিছানা থেকে উঠে লাইট জ্বালিয়ে দিয়ে আসলাম। বাবা আমাকে বলল, আজকের এই সময়ের মতো সময় তুমি হয়তো তোমার জীবনেও আর কোনোদিনই পাবে না, হয়তো অবহেলায় এই সময়টা পার করে দিলে। আমি তখন বাবাকে বললাম, বাবা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তো অনেক ছোট, আমার বয়সই বা কয়দিন হয়েছে বলো? তুমি যা বোঝাতে চাচ্ছ সেই কথাগুলো বোঝার বা এই অনুযায়ী চলার মতো একটা বয়স হতে হয়। এবার বাবা আমাকে বলল, তোমার মাকে আমি যখন বিয়ে করি তখন তোমার মায়ের বয়স ছিল কত জানো? মাত্র ১৪ বছর। তারপর সে আস্তে আস্তে সংসার সম্পর্কে সব কিছু বুঝে গিয়েছিল। তাকে নিয়ে আমার বিয়ের প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমার বাবার কথা আমি বুঝতে পারলাম সে আমাকে কি বোঝাতে চাচ্ছে।
তারপরেও হবে। বাবাকে বলল, তুমি আমাকে যাই বোঝাও না কেন বাবা, আমার দ্বারা এই মুহূর্তে ওইসব কোনো কিছুই সম্ভব নয়। এবার আমি লক্ষ্য করলাম আমার বাবার মুখের এক্সপ্রেশন কেমন যেন মলিন হয়ে গেল। তারপর সে আমাকে বলল, তোমার পায়ের ব্যথা এখন কীরকম? আমি বাবাকে বললাম, তুমি শ্যাক করার পরে অনেকটাই কমে গেছে, তবে হালকা একটু ব্যথা আছে। এবার বাবা তার পকেট থেকে ছোট্ট একটা ঔষধ বের করে আমার হাতে দিয়ে বলল, এটা খেয়ে নাও, তোমার পায়ের ব্যথা ভালো হয়ে যাবে। ওষুধটা হাতে নিয়ে আমি ভাবছিলাম, বাবা যদি আমার জন্য ব্যথার ওষুধই আনবে তাহলে এত সময় সে পকেটে করে রেখেছিল কেন? শ্যাক করার আগেই তো আমাকে দিতে পারত। তারপর বাবা আমাকে বলল, কি ভাবছ প্রিয়াঙ্কা, ওষুধটা খেয়ে নাও, বিন্দু পরিমাণও ব্যথা থাকবে না। আমি আর কোনো কথা না বলে ওষুধটা মুখের ভেতর নিয়ে নিলাম। খাটের মাথার ওপরে পানির মগ ছিল, বাবা আমার হাতে পানির মগটা তুলে দিল। ওষুধ খাবার কয়েক মিনিট পরে আমার চোখে ঘুম চলে আসলো। আমি বাবাকে বললাম, অনেক ঘুম পাচ্ছে আমার, ব্যথাটাও অনেকটা কমছে, আমি ঘুমিয়ে গেলাম। তারপর বাবা বলল, আমি তোমাকে বললাম না ওষুধটা খাইলে ব্যথা কমে যাবে? বাবা কথা বলতে বলতে এদিকে আমি ঘুমে বেহুশ হয়ে গেলাম। তারপর সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার গা হাত পা কেমন জানি একটু দোল খাচ্ছিল।
তারপর গায়ের ওপর থেকে কথাটা ওঠাতেই আমার গায়ের কাপড় চোপড়গুলো কেমন যেন একটু এলোমেলো লাগছিল। এমন তো কোনোদিন হয় না আমার। প্রায় 17 বছর পার হয়ে যাচ্ছে, এতটা বছরের মধ্যে আমার গায়ের কাপড় চোপড়গুলো এভাবে কোনো সময় এলোমেলো হয়নি। কেমন যেন একটু টেনশন হচ্ছিল। তারপর ঘুম থেকে উঠে বাহিরে যাব এমন সময় আমি আমার গায়ের ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না। এবার আমার টেনশনটা আর একটু বেড়ে গেল, কারণ যতদিন পর্যন্ত আমি ওড়না ব্যবহার করা ধরছি ততদিন থেকে গতকাল পর্যন্ত একটা দিনের জন্য আমার গায়ের ওড়না গলার সাথে ছাড়া অন্য কোথাও এলোমেলো হয়ে পড়ে থাকেনি, কিন্তু আজকে আমার গলার ওড়নাটা আমার পায়ের তলায় কাঁথার নিচে গিয়ে পড়ে রয়েছে। তারপর রুম থেকে বের হয়ে ফ্রেশ হওয়ার জন্য টিউবওয়েলের দিকে যাচ্ছিলাম। তারপর দেখলাম আমার বাবা সেখান থেকে গোসল করে বের হচ্ছে। আমার মনের ভিতরে আরেকটু ভয় বেড়ে গেল। আমার মাও তো বাড়িতে নেই, তাহলে এত সকাল সকাল বাবা গোসল দিয়ে কোথায় বের হচ্ছে? বাবা রুমের দিকে যাচ্ছে আর আমার দিকে আর চোখে তাকাচ্ছিল এবং মুচকি মুচকি হাসছিল। এবার আমার আর বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই রাতে আমার সাথে কোনো একটা ঘটনা ঘটেছে। তারপর আমি গোসলখানার দরজা আটকে দিয়ে নিজেকে একটু যাচাই বাছাই করে দেখছিলাম। তারপর যা দেখলাম খুব ভালো করে বুঝতে পারলাম, এই ফাঁকা নির্জন বাড়িতে বাবা নিজেকে ধরে রাখতে পারেনি। এদিকে বাবা লজ্জা অথবা ভয়ে আমার সাথে আর ভালো করে কথা বলতে পারছে না, সে আমার থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করছে। তারপর আমি গোসল দিয়ে ফ্রেশ হয়ে রান্না করতে বসে গেলাম। রান্না শেষ করে বাবাকে খাওয়ানোর অপেক্ষায় আছি। অর্ধেক বেলা কেটে গেল, কিন্তু বাবা বাড়িতে ঢুকল না। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে। আমারও মনের মধ্যে কেমন যেন অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়ে গেল। আমি কোনোভাবেই সেই অনুভূতি থেকে বের হতে পারছিলাম না। অবশ্যই অনুভূতিটা ছিল অনেক ভালো লাগার। এমন ভাবনা চিন্তা করতে করতে হঠাৎ করে বাড়ির মধ্যে বাবা ঢুকে পড়ল। তারপর আমি বাবাকে বললাম, কি ব্যাপার বাবা, সারাদিন তুমি কোথায় গেছিলে? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে নিজেও খাবার খেতে পারিনি। আমার কথা শুনে বাবা আমার মুখের দিকে চেয়ে থাকল। হয়তোবা আমার কথা বলাতে তার ভয় একটু হলেও দূর হয়ে গেল। তারপর বাবাকে খেতে দিলাম। বাবা কোনো কথা না বলে একদম চুপচাপ খেয়ে যাচ্ছিল। এবার আমি বাবাকে বললাম, কি হয়েছে বাবা, তুমি আমার সাথে কথা বলছো না যে? আমি বুঝতে পারছি তুমি অনেক লজ্জা পেয়েছ, তবে লজ্জার কিছু নাই, আমি তোমার ভয় কাটিয়ে দিলাম। এবার বাবা আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। হয়তো সে আমাকে আজকেও অনেক কিছু বলতে চায়। আমি বাবাকে বললাম, তুমি আমাকে কিছু বলতে চাচ্ছ বাবা? আমার বাবা তখন বলল, না না প্রিয়াঙ্কা, আমি তোমাকে কিছু বলতে চাই না। আমি বুঝতে পারলাম বাবা লজ্জা অথবা ভয় করে আমাকে কিছু বলছে না। তারপর আমি বাবাকে বললাম, তুমি আমাকে কোনো কিছু বলতে না চাইলেও আজকে আমি তোমাকে কিছু বলবো। আমার কথা শুনে বাবা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। এবার বাবা বলল, আর আমাকে লজ্জা দিস না প্রিয়াঙ্কা, আমি আর কোনোদিনও তোকে কিছু বলতে চাইব না। তারপর আমি বাবাকে বললাম, তুমি এত ভয় পাচ্ছ কেন বাবা? আমি মন থেকে বলছি, তুমি যেটা পাওয়ার জন্য অনেক কৌশল অবলম্বন করেছ, আজকে আমার মন থেকে আমি সেই কথাটাই তোমাকে বলতে চাচ্ছি। বাবা এবার বলল, তুমি এসব কি বলো প্রিয়াঙ্কা, সত্যি কি তুমি? এবার আমি বললাম, হ্যাঁ বাবা, আমি যা বলছি সব কিছু সত্যি, একটুও মিথ্যা বলছি না। বন্ধুরা, তারপরের ঘটনা আমি তোমাদেরকে আরেকটি ভিডিওতে বলবো।
এই ভিডিওতে সব কথা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই আমাদের বাবা ও মেয়ের মজাদার গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই নিজেদের পরিবারের দিকে খেয়াল রাখবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি প্রিয়াঙ্কা। আল্লাহ হাফেজ।